এই হচ্ছে সাইজ। তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মাছগুলোর মধ্যে আমরা, আরে মাশাআল্লাহ, এটা তো বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস।
বুঝলাম না, সব কি খাই পাঙ্গাস উঠেছে নি?
আরে ভাই, এটা পাঙ্গাস কোন কেন?
তাহলে বল বল।
পাঙ্গাস এটা বোয়াল।
তুমি হ্যান্ডেল করো।
আরে তুমি আন্ডেলি করে কার সাথে? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। ও পারফেক্ট।
আসসালামু আলাইকুম। আমরা আসছি হচ্ছে মাছ ধরার জন্য মূলত। এখানে আমরা বেশ কিছুদিন আগে মাছ ছাড়ছিলাম, এটা আপনাদেরকে আমি দেখিয়েছি। তো আজকে আমরা এখান থেকে মাছ ধরবো, কারণ পানি এখানে শুকায় যেতেছে। আর এখানে সব থেকে বড় সমস্যাটা হচ্ছে গাছের পাতা পড়ে। যেহেতু এখন শীতকাল, কয়েকদিন পরেই হচ্ছে যে সব গাছের পাতাই পুকুরের মধ্যে পড়বে, তার আগে মাছগুলোকে এখান থেকে ধরে ফেলতে হবে। এই জন্য আমরা আজকে হচ্ছে যে একটু দেখবো যে মাছের সাইজ কীরকম হয়েছে, এটা দেখে তারপর যারা পাইকার আছে তাদের কাছে আমরা, যাদের কাছে বিক্রি করবো আর কি, তাদেরকে জানাবো যে এই সাইজের মাছ, সেই হিসাবে ওনারা এসে পুরো মাছ ধরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। মোটামুটি পড়ছে, না পড়াচ্ছে ভালোই পড়ছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ মাশাআল্লাহ। দেখি
কই মাছের সাইজ তো একদম পুরা দেশি কই মাছের সাইজের মতো হয়ে গেছে।
হুম পারফেক্ট।
এই দেশির মতো লাগে কেন? কারণ ওকে আমরা তেমন একটা খাবার টাবার দিই নাই, এই জন্য দেশি কই মাছের মতো সাইজ হয়েছে। কালার দেখছো, এটা পুরা বাংলা দেশি দেশি কই মাছ আর কি।
নিয়ে পারবা না।
শিঙ্গি মাছগুলো খুলতে ঝামেলা বেশি। আসলে কই মাছের সাথে শিং মাছ দেওয়া উচিত না, কারণ কই শিং একসাথে দিলে শিং মাছগুলা খাবার পায় না, এগুলো একটু সাইজে ছোট থাকে, খাবার পায় না। কত ছোট সাইজ রয়েছে এখনো। মোটামুটি এক খেউতে এইগুলা উঠাইছে আর কি।
এই যে আসছে আটা, এই যে আটা আসছে।
হ্যাঁ, মোটামুটি কম না, অনেক উঠাইছি।
ওই যে নিচে নিচে ভাই শুয়ে রয়েছে।
আরও আছে, আরও আছে, আরও আছে। যদিও খেয়াও পরে নাই, জাল হচ্ছে ছিঁড়া, অনেক জায়গা ছিদ্র।
হুম সুন্দর এটা।
মামার ওই জায়গা যেমন হয়েছিল, বাপ রে বাপ, তিনটে চারটে কেজি মামা খাওয়াইছে মাশাল্লাহ।
জীবন না
এই পাশে মাছে ফুটাইতেছে বেশি, এই পাশে একটা খেয়াও দিয়ে দেখি। আশা করা যায় যে ওই পাশের থেকে এই পাশে মাছ বেশি উঠবে, দেখা যাক ইনশাল্লাহ। জালটা যদি ভালো হইতো, মানে নতুন জাল হইতো বা সিরা টেরা না হইতো, তাহলে অনেক মাছ উঠতো। জালের সাথে একবারে পানি ভিতরে চলে না যায়। বিসমিল্লাহ। ও আরে মাছ খায় হচ্ছে কুড়াইলে আর কি। কুড়াইলে হয়তো অনেকে চিনবেন না, এটা হচ্ছে চিল। বড় বড় চিল আছে না, চিলে নেয়। ওই বড় চিলগুলার আমাদের এদিকে কুড়াইলে বলে আঞ্চলিক ভাষায়। এখানে আমরা লাল মাছ ছাড়ছিলাম অনেকগুলা, নাইলোটিকা ছাড়ছিলাম অনেকগুলা, গ্রাস কাপ ছাড়ছিলাম অনেকগুলা।
সো দেখ
যেহেতু ওইগুলা ভাসমান মাছ, ওইগুলারে সবার আগে ওরা নিয়ে গেছে এখান থেকে, একটাও নাই মাছ এখানে। আর যে যেগুলা নিচে থাকে, কই মাছ শিং মাছ তো নিচে থাকে, ওইগুলো ওরা নিতে পারেনি।
যশোরে যখন আমরা মাছ কিনতে গেছিলাম তখন ওই যে মাছ কিনা হয়ে যাওয়ার পর এক লোক দৌড়ে আসছে, হ্যাঁ, কতগুলো মাছ নিয়ে, দুইটা ব্যাগে পাঙাশ মাছ নিয়ে এসে বলতেছে যে ভাই এই মাছগুলো আপনাদের গিফট দিব, আপনি নেন। নিব না জোর করে তারপর আমাদের গাড়ির ব্যাগ ডালায় দিয়ে গেছিলো এই মাছগুলো। আলহামদুলিল্লাহ সাইজ এতটুকু দিছিল, বা এর থেকে একটু মনে বড় ছিল না ভাই? না ছোটো ছিল আর কি, সরি, এর থেকে একটু ছোটো ছিল, এতটুকু হয়েছে আর কি। যাক, এটারে ফ্রাই করে খাওয়া যাবে ইনশাল্লাহ। এইসব শিং মাছ টাছ আমাদের কিছু হয় না, ঠিক আছে? এসব শিং মাছ আমরা এইভাবে ধরতে পারি, কিছুই হয় না এগুলো ধরলে আমাদের। এই যেভাবে শিং মাছ, এভাবে শিং মাছ কেউ ধরতে পারে? যদি ওটার কাটা আমি ভেঙে ফেলছি। আরে ভাই বল দেন এদিক, বাজারে খবর দাও,
কটা কেজি কব
মাইকিং করো, মাইকিং করো, এলাকায় বল পাওয়া গেছে। আরে মাশাআল্লাহ, এটা তো বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস।
বুঝলাম না, সব কি খালি পাঙ্গাস উঠেছে নি?
আরে ভাই এটা পাঙ্গাস কোন কেন?
তাহলে বল বল
পাঙ্গাস এটা বোয়াল, এটা বোয়াল। আমি দোয়া করতে করতে খেয়াও দিছি, আল্লাহ এটা বোয়াল উঠে জানি। এটা হচ্ছে আমাদের লাস্ট খাও, আর দেবো না কারণ বেলা হয়ে গেছে অনেক, বাড়ি যেতে হবে আর কি। বিসমিল্লাহ। এই মাছগুলো আলহামদুলিল্লাহ আমরা
যাবে যাবে না
ধরতে পেরেছি। এই হচ্ছে সাইজ। তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মাছগুলোর মধ্যে আমরা খাবার যে ইনভেস্ট আর কি, খাবারটা মানে দেই নাই বললে চলে আর কি, তেমন খাবার টাবার দেওয়া হয়নি, যা হয়েছে প্রাকৃতিকভাবে আর কি। এই যে এটা এটা কেমনি বুঝবেন আমি বলি, এই যেখানে যে পাঙ্গাস মাছগুলো আছে, এই দেখেন এগুলোর সাইজ তেমন একটা বড় হয়নি, এতটুকুই আছে। কাজ শেষ, সাইজ দেখতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ সাইজও বেশ ভালো আছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো ইনশাআল্লাহ। হানিফ বেচারা অনেক কষ্ট করে ডাব পারতেছে, গাছের একেবারে মাথা উঠে গেছে। দাঁড়াও আস্তে আস্তে ফেলায়ও।
ও পারফেক্ট পজিশন
বিসমিল্লাহ। ডাবগুলোকে আমরা সুন্দর করে কেটে নিই, এটা অন্য স্টাইল আমরা ব্যবস্থা করবো আজকে। ডাব হিসেবে পানি অনেক বেশি, এবার ভিতরে মনে হয় কিছু হয় নাই। বিসমিল্লাহ।
কোনো সমস্যা নেই।
বিসমিল্লাহ।
হ্যান্ডেল করো
হানিফ তোমার আইডেলি করে কার সাথে?
ভাইয়ের সাথে।
আয় আয় রে। না আস্তে আস্তে যাইও।
আরে বুঝলাম
স্টিলের গ্লাস নাই, তোমরা স্টিলের গ্লাসে পানি খাও না?
না আছে সেগুলো ভিতরে,
কোথায় সেই গ্লাস? কোন যা কোন ভিতরে
আলমারির ভিতরে, কিসের ভিতরে দিয়ে
জানি না, আমিও জানি না, তা কে জানে?
এটা এসে জানি কি জানি।
পরেনি এখানে পরেনি।
না।
এটা হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা, যদিও বরফটা দেওয়া ঠিক হয় নাই, কিন্তু বরফ না দিলে আবার ভালোও লাগতো না।
তোর বাইরে
এটা নিয়ে চলো, এটা নিয়ে চলো। আরে আটকাইছিস কি?
ঠান্ডা লেগে যাবে নিশ্চিত আজকে।